আমি কাজে যাচ্ছি। I am going to work. I am going to work. আমি কাজে যাচ্ছি। সে সকাল নয়টায় কাজ শুরু করে। He starts work at nine A M. He starts work at nine A M. সে সকাল নয়টায় কাজ শুরু করে। সে কাজে ব্যস্ত। He is very busy at work. He is very busy at work. সে কাজে ব্যস্ত। আজ আমাদের একটি মিটিং আছে। We have a meeting today. We have a meeting today. আজ আমাদের একটি মিটিং আছে। আমাকে এই কাজ শেষ করতে হবে। I need to finish this task. I need to finish this task. আমাকে এই কাজ শেষ করতে হবে। তুমি কি আমাকে এই কাজে সাহায্য করতে পারবে? Can you help me with this work? Can you help me with this work? তুমি কি আমাকে এই কাজে সাহায্য করতে পারবে? প্রকল্পের শেষ সময়কাল আগামীকাল। The project deadline is tomorrow. The project deadline is tomorrow. প্রকল্পের শেষ সময়কাল আগামীকাল। সে একটি অফিসে কাজ করে। He works in an office. He works in an office. সে একটি অফিসে কাজ করে। সে নতুন চাকরি খুঁজছে। He is looking for a new job. He is looking for a new job. সে নতুন চাকরি খুঁজছে। আমি বাসা থেকে কাজ করি। I work from home. I work from home. আমি বাসা থেকে কাজ করি। তাদের অনেক কাজ করতে হবে। They have a lot of work to do. They have a lot of work to do. তাদের অনেক কাজ করতে হবে। আমার কাজ থেকে একটু বিরতি দরকার। I need a break from work. I need a break from work. আমার কাজ থেকে একটু বিরতি দরকার। সে সময় মতো তার কাজ শেষ করেছে। He completed his work on time. He completed his work on time. সে সময় মতো তার কাজ শেষ করেছে। সে একজন পরিশ্রমী কর্মী। She is a hard worker. She is a hard worker. সে একজন পরিশ্রমী কর্মী। আমরা দল হিসেবে কাজ করি। We work as a team. We work as a team. আমরা দল হিসেবে কাজ করি। আমি আমার চাকরির জন্য নতুন দক্ষতা শিখছি। I am learning new skills for my job. I am learning new skills for my job. আমি আমার চাকরির জন্য নতুন দক্ষতা শিখছি। আমার বস খুব সহায়ক। My boss is very supportive. My boss is very supportive. আমার বস খুব সহায়ক।
তার একটি খণ্ডকালীন চাকরি আছে। She is a part time job. She is a part time job. তার একটি খণ্ডকালীন চাকরি আছে। সে এই প্রকল্পের জন্য দায়ী। He is responsible for this project. He is responsible for this project. সে এই প্রকল্পের জন্য দায়ী। আমার অনেক ইমেলের জবাব দিতে হবে। I have a lot of emails to reply to. I have a lot of emails to reply to. আমার অনেক ইমেইলের জবাব দিতে হবে। এই কাজটি খুবই আকর্ষণীয়। This job is very interesting. This job is very interesting. এই কাজটি খুবই আকর্ষণীয়। আমি কাজের জন্য পদোন্নতি পেয়েছি। I got a promotion at work. I got a promotion at work. আমি কাজের জন্য পদোন্নতি পেয়েছি। সে সময় ব্যবস্থাপনায় দক্ষ। He is a good at time management. He is a good at time management. সে সময় ব্যবস্থাপনায় দক্ষ। সে একটি বড় প্রকল্পে কাজ করছে। She is working on a big project. She is working on a big project. সে একটি বড় প্রকল্পে কাজ করছে। আমাদের আজ রিপোর্ট জমা দিতে হবে। We have to submit the report today. We have to submit the report today. আমাদের আজ রিপোর্ট জমা দিতে হবে। আমি আমার কাজ ভালোবাসি। I love my job. I love my job. আমি আমার কাজ ভালোবাসি। সে কাজে একজন দুর্দান্ত নেতা। He is a great leader at work. He is a great leader at work. সে কাজে একজন দুর্দান্ত নেতা। তারা একটি নতুন প্রকল্প নিয়ে আলোচনা করছে। They are discussing a new project. They are discussing a new project. তারা একটি নতুন প্রকল্প নিয়ে আলোচনা করছে। আমাদের কাজের গুণমান উন্নত করতে হবে। We need to improve our work quality. We need to improve our work quality. আমাদের কাজের গুণমান উন্নত করতে হবে। সে তার দলের সাথে কাজ করতে উপভোগ করে। She enjoys working with her team. She enjoys working with her team. সে তার দলের সাথে কাজ করতে উপভোগ করে।